বিশ গ্রামের ভেতরে এক জোড়া চুড়ির কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনগুলো হচ্ছে একুশ ক্যারেটের, তার পাশাপাশি এগুলোর দাম কীরকম আসতে পারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বাংলাদেশি টাকায় এবং ডলারে কত আসবে। গাইজ, অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন এরকম চুড়ির কালেকশন সিম্পল ডিজাইনের ভেতরে, তো আজকে সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। এরকম কিছু পরিমাণ কালেকশন আমাদের কাছে চলে আসে, আর এই ডিজাইনগুলো যারা যারা কিনতে আসবেন তাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি ডিসকাউন্ট থাকবে। আর পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এক জোড়া চুড়ির দাম কীরকম আসবে এবং কি এগুলো কত গ্রাম ওজন হতে পারে, আপনারা এগুলো নিতে পারবেন কত টাকায় বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত আসবে সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গাইস, যেহেতু আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকের ডিজাইনগুলোতে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে, তবে গাইস আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সব সময়তে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট রাখবো। আমি যদি আপনাদেরকে ওজনটি দেখাই, এই দুটি চুড়ির এক জোড়া যারা বিশেষ করে নিতে চান, এক জোড়া চুড়ির ওজন আছে ছাব্বিশ গ্রাম আট পয়েন্ট, খুবই হেভি ওজন, দুই ভরির উপরে আছে। একটু বাজেট বেশি তারা কিন্তু এক জোড়া চুড়ি নিতে পারেন। আর এই ডিজাইনটির প্রাইস আসবে এক জোড়া চুড়ির সাতাইশশো চৌষট্টি ডলার। আর বাংলাদেশি টাকায় যারা নিতে চান, আজকের রেটে যদি আপনারা নিতে চান এক জোড়া চুড়ির প্রাইস আসবে তিন লাখ পাঁচচল্লিশ হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু পাবেন। গাইস, আপনারা অনেকেই চাচ্ছেন যাদের একটু বাজেট কম এক পিস চুড়ি নিতে, তারাও কিন্তু নিতে পারবেন। তাদেরকে যদি একটু দেখাই, এক পিস চুড়ির ওজন তেরো গ্রাম একান্ন পয়েন্ট, প্রায় এক ভরির উপরে আছে। প্রতিটি কালেকশনই কিন্তু খুবই সুন্দর আনকমন কালেকশন। আর এই ডিজাইনটি যদি আজকে রেটে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন চোদ্দোশো বত্রিশ ডলার, আর বাংলাদেশি টাকায় আসবে এক লাখ আশি হাজার টাকা হলে আজকের রেটে আপনারা কিন্তু নিতে পারবেন। গাইস, আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমরা একটা ডিসকাউন্ট রাখবো। যেহেতু সামনে ঈদ চলে আসছে, আপনারা অনেকেই চাচ্ছেন যে এরকম সুন্দর সুন্দর চুড়ি কেনার জন্য, তো অবশ্যই চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।